নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এটা কিন্তু টুকুনবাবুর অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টটা তো অবশ্যই আগেই শেয়ার করেছি, যারা যারা এখনও দেখেননি অবশ্যই কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। তো আমরা এই ক্লাবটি রাজডাঙ্গা যুবক সমিতি আমরা আজকে ভাড়া নিয়েছিলাম। তো যেহেতু অন্নপ্রাশন, তো সেই কারণে কিন্তু বেলুন দিয়ে সুন্দর করে গেট এবং টুকুনবাবু যেখানটা বসছে তার পিছন দিকটা খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে নেওয়া হয়েছে। তো কেমন লাগছে আজকে ডেকোরেশনটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তো ডেকোরেশনটা আমরাই সিলেক্ট করে দিয়েছিলাম কিভাবে কি করবে, তো এটা কিন্তু কমেন্টস করবেন। আর টুকুনবাবুর আজকে ড্রেসটাও কিন্তু ফার্স্টে ভিডিও শুরুতে শেয়ার করলাম, এটাও কমেন্টস করে জানাবেন। আর টুকুনবাবুকে এখন টুকুনবাবুর দিদুন কিন্তু ফুলের সাজে সাজিয়ে নিচ্ছে। আর টুকুনবাবুর দিদুন বাড়ি থেকে কিন্তু সমস্ত তত্ত্ব চলে এসছে এবং তত্ত্বের ডালির মধ্যে কিন্তু এই ফুলের সাজটাও ছিল। সেই কারণেই টুকুনবাবু দিদুন আসার পরই কিন্তু টুকুনবাবু এরম ফুলের সাজে এত সুন্দর সাজতে পেরেছেন। আর এইদিকে কিন্তু আজকে যেহেতু প্রথম দিনের অন্নপ্রাশনের দিনকারে যেদিন ওর মুখে প্রসাদ দেওয়া হয় সেদিন যেহেতু ঠাকুরবাড়ির প্রসাদ ছিল, সেই কারণে কিন্তু সমস্ত নিরামিষ পদেই রান্না করা ছিল। কারণ যেহেতু আমরা মন্দির থেকে প্রসাদ এনেছি তো সমস্ত কিছু নিরামিষই। তো আজকে তো সেইরকম ব্যাপার নেই, তো আজকে সমস্ত কিছু আমিষ খাবারই বা আমিষ পদই এখানে রান্না বান্না করা হচ্ছে। তো দেখতেই পা আমার খুব ইচ্ছা ছিল যে একটু বাঙালিয়ানাটাও যাতে অন্নপ্রাশনে বজায় থাকে, তো সেই কথা ভেবেই কিন্তু অন্নপ্রাশনে কিন্তু আজকে প্রতিটা আইটেমই বাঙালিয়ানায় ছোঁয়া। তো নর্মালি ভাত, ডাল, ঝুরু আলু ভাজা, এছাড়াও কিন্তু মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এই সমস্ত এইসব রান্না বা এইসব পদগুলোই কিন্তু আমরা বেছে নিয়েছিলাম, কারণ আমরা চেয়েছিলাম একটু বাঙালিয়ানার ছোঁয়া যাতে থাকে। তো এখানে এখন দেখতেই পাচ্ছেন এখানে এখন মাসি রয়েছে, আরও যাদের যাদের সাথে দেখা হচ্ছে অবশ্যই আলাপ করার। এটা হলো আমার মাসির মেয়ে, আমার বোন হয় ও। আরও যাদের যাদের সাথে দেখবো যেটা বলছি আপনাদের সাথে আলাপ করাবো। তো এখানে এখন দেখুন এখানে সোনু রয়েছে, আর এইখানে দেখুন যে বসে আছে আমার বৌদি হয়, তো বৌদি এসছে। এখানে মা রয়েছে। যেহেতু আমি সেই সময় ভিডিও করতাম না, তো সেই কারণে এই ভিডিওটা কিন্তু বাবার কাছ থেকে পাওয়া। নাতির কোনো জিনিস কিন্তু ফোন থেকে বাবা একদমই ডিলিট করে না, যেই কারণে কিন্তু অনেক সময় আমার ফোন থেকে ডিলিট হয়ে গেলেও বাবার ফোন থেকে কিন্তু আমি সেগুলো আবার নিয়ে নিতে পারি। আর এইখানে দেখছেন আমার মেশো, আর এই যে দেখালাম আমার বৌদিকে, এই যে আমার বৌদি এখানে রয়েছে। এছাড়াও আর কে কে আছে চলুন সেটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র বাবার জন্যই কিন্তু পাওয়া সম্ভব হয়েছে, তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ওইদিকে কিন্তু টুকুনের ঠাম্মি রয়েছে, আর এখানে কিন্তু আরও অনেকে রয়েছে, তো সেটাও আপনাদের সাথে যতটা সম্ভব শেয়ার করে নিচ্ছি। তো এখন এখানে টুকুনবাবুর কিন্তু খাবার দাবার রেডি হয়ে গেছে। তো এখন টুকুনবাবুর বড় মামা কিন্তু আজকে টুকুনবাবুকে খাইয়ে দিচ্ছে। দেখুন, যেহেতু এইগুলো ওর কাছে খুব নতুনত্ব জিনিস, কারণ ছোট বাচ্চারা প্রথম থেকে যেহেতু এই সমস্ত খাবার খায় না, ও ভীষণ এক্সাইটেড যে এগুলো কী, তো সেই জন্য খুব মনোযোগ সহকারে দেখছে এবং খাচ্ছে। আর আজকে টুকুনবাবুর সাথে আমাকে কেমন লাগ লাগছে, দুজনের সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। আর এইদিকে এখন দেখুন দিদা টুকুনবাবুকে কোলে নিয়ে রয়েছে। তো আমি বললাম যেটা যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দেখুন, এখন ঠাম্মির কোলে রয়েছে টুকুনবাবু। আজকে ঠাম্মি আর নাতি কিন্তু একটু একটু ম্যাচিংও করেছে। আর এখন দিদুনের কোলে আছে না, আজকে দিদুনের সাথে কোনো কিন্তু জামা কাপড়ে কোনো ম্যাচিং হয়নি, কিন্তু ঠাম্মির সাথে আজকে খুব ভালোভাবে ম্যাচিং হয়ে গেছে। তো এখন টুকুনবাবুকে নিয়ে আমিও ফটো তুললাম। আর এটা দেখতে পাচ্ছেন টুকুনবাবুর এক মাসি হয়, তো এখন এইটা আরেক মাসি, ওটা মেজো মাসি এবং এটা ছোটো মাসি, দুই মাসির সাথে কিন্তু ফটো তুলে নিয়েছে। আর এই যে আমার মাসি মানে টুকুনবাবুর দিদুন, দাদু এবং মাসির সাথে ফটো তুলেছে, এটা হলো টুকুনবাবুর এক পিসি। আর এই যে পিসি, পিসোমশাই, দিদি এবং তাদের সাথে রয়েছে আমার ছোট্ট টুকুনবাবু। তো যেটা বললাম, যেহেতু আমি আগে কোনো ভিডিও করতাম না, সেই কারণে সেগুলো তো শেয়ার করতে পারছি না, এইভাবেই কিন্তু শেয়ার করছি। এইবার টুকুনবাবু কিন্তু গেছে আমার মামির কাছে, মানে টুকুনবাবুর সুন্দর দিদির কাছে। আর এই যে দেখুন, এটা হলো মাসি, মানে আমার সম্পর্কে মাসি শাশুড়ি হন। তো টুকুনবাবুর কিন্তু আরেক ঠাম্মি। তো যতটা আমি বলছি, যতটা সম্ভব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু কোনো ভিডিও নেই। এটা হলো ছোটো মাসি শাশুড়ি আমার, তো টুকুনবাবুর ছোটো ঠাম্মি। আর এই যে ঠাম্মিটা দেখলেন, এই ঠাম্মিটা হলো টুকুনবাবুর সেজো ঠাম্মি। আর এই যে এইটা হলো টুকুনবাবুর আরেক পিসি। আর এই হলো টুকুনবাবুর কাকাই। তো কেমন লাগছে আজকে আমাদের সবাইকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করো। এটা হলো এক দিদি এবং এই যে এইটা হলো কিন্তু টুকুনবাবুর এক বম্মা, মানে যেমন আমার দিদা হন, উনিও কিন্তু আমার দিদা হন। তো উনি হলেন আমার পিসি দিদা, তো সেই কারণে কিন্তু দুজনেই বম্মা। তো কেমন লাগছিল আজকে আমাদের সবাইকে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এইবার টুকুনবাবুর অনুষ্ঠান কমপ্লিট হয়ে গিয়ে বাড়ি বাড়িতে চলে এসছে এবং এখন ভীষণ ব্যস্ত হয়ে গেছে যে ওর দিদু বাড়ি থেকে তত্ত্বের ট্রের মধ্যে কী কী পাঠিয়েছে, দেখুন কত মনোযোগ সহকারে সেইগুলো দেখছে। তো এরই ফাঁকে টুকুনবাবুর কিছু মুহূর্তগুলো আমি ক্যাপচার করে নিলাম, তো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, কারণ এতদিন তো আপনাদের আমি মানে ডেলি লাইফস্টাইল হিসাবে কিছু ভালো মুহূর্ত, কিছু খারাপ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, মানে ডেলি লাইফস্টাইলটাই আমি শেয়ার করার চেষ্টা করছি। তো কিছু দিনটা তো গেল টুকুনবাবুর অন্নপ্রাশন বা রিসেপশনের মুহূর্তটা। এই একই ভিডিওর মাধ্যমেই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেবো আরও একটি মুহূর্ত, তো তার জন্য কিন্তু স্কিপ না করে দেখতে থাকবেন। এবং পুরনো ভিডিওগুলিতে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, আশা করব এই ভিডিওগুলিতেও একই ভালোবাসা পাবো।
তো এখন টুকুনবাবু স্নান করছে, কেন কি আজকে হলো টুকুনবাবু টুকুনবাবুর মামা ভাত, তার জন্য কিন্তু এখন টুকুনবাবু এখানে কিন্তু খুব ভালো করে কিন্তু স্নান করে নিচ্ছে। এরপর দেখা যাক আজকে টুকুনবাবু মামা ভাতের জন্য আজকে কি মেনু রয়েছে, কি করছে কি না করছে সেটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করে নেব। আর জল পেয়ে তো বেজায় খুশি, প্রথম দিন থেকেই কিন্তু জল জিনিসটাও খুব পছন্দ করে। ও যখন থেকেই স্নান করছে ও জল ভীষণ ভালোবাসে। তো এখনও পর্যন্ত কিন্তু মানে এখনও পর্যন্ত স্নানে গেলে ওকে স্নান থেকে তোলাটা ভীষণ মুশকিল ব্যাপার হয়ে যায়। তো ছোটোবেলাতেও সে একই কাজ করতো। দেখুন দিব্যি পা নাড়িয়ে নাড়িয়ে খেলা করছে জল নিয়ে, খুবই মজা করছে। তো চলুন এইবার ওকে রেডি করে নিই এবং আজকে ওকে দাদু কি খাওয়ায় দেখুন। দেখুন আজকেও কিন্তু ওর জন্য মা পায়েস বানিয়েছিল, আর পায়েস পেয়ে কিন্তু বেজায় খুশি। টুকুনবাবু কিন্তু মিষ্টি জিনিসটা খুবই পছন্দ করে। তো দেখুন ওই দেখুন পুরো মানুষের মতো মুখ নাড়িয়ে নাড়িয়ে কিন্তু দিব্যি পায়েসটা খাচ্ছে এবং দেখছে দাদুভাই চামচটা নামিয়ে কি করছে। ও বাবা, ও আরও খুশি হয়ে গেল, কেন কি দাদুভাই আবার দ্বিতীয়বার তুলেছে। কিন্তু এখন তো টুকুনবাবুরই আর খেতেই চাইছে না, তো সেই কারণে আর ওকে জোর করাই হলো না যে ঠিক আছে ও যা খুশি হয়ে খেয়েছে তাই থাক। তো আজকে টুকুনকে এবং দাদুভাইকে একসাথে কেমন লাগছে এইটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আজকে যেহেতু এই ভিডিওটির মাধ্যমে দুটো আপনাদের সাথে শেয়ার করলাম যে অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট অর্থাৎ সেকেন্ড দিনটা আমরা কেমন করে কাটালাম এবং মামা ভাতের দিনটা কেমন করে কাটালাম সেটাও শেয়ার করলাম। অবশ্যই কিন্তু ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।